লোক, বিভিন্ন পেশার লোক যারা রয়েছে বাংলাদেশে, তারা সবাই আমাদের অনেক বিনোদন দেয়। এদের অধিকাংশই চোর, ডাকাত, অসৎ, প্রচন্ড রকম অসৎ, প্রচন্ড অভদ্র, অ্যারোগ্যান্ট, মুইকি হনুরে, এবং তারা বিনোদন দেন। ডক্টর ইউনূস সরকারও আমাদের অনেক বিনোদন দিয়েছে, একটার পর একটা বিনোদন দিয়ে যাচ্ছে। সে ব্যাপারে আমি আলোচনা করব। ভালো খবরটা আগে দিই, তারপরে বিনোদন নিয়ে যে কথাগুলো বলবো সেগুলো দিয়ে আপনাদের কষ্ট হবে, আমারও কষ্ট হবে, তবে বলতে হবে, সত্য কথা বলতে হবে। একটা খবর এসছে, ছাব্বিশে জুন বাংলাদেশস্থ ইরানি দূতাবাস বাংলাদেশের সরকার ও জনগণকে ধন্যবাদ জানিয়েছে, কৃতজ্ঞতা জানিয়েছে যে তাদের সরকার এবং জনগণ এই যে মধ্যপ্রাচ্যের যুদ্ধ যেটা হলো ইরানের বিরুদ্ধে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র যে মিলিটারি অ্যাগ্রেশন করলো, ওরা ল্যাঙ্গুয়েজটা বলছে military aggression by the Zionist regime of Islam, Israel and its allies, সেখানে বাংলাদেশ তাদের সহযোগিতা করেছে, সমর্থন করেছে। তো ইরানিয়ান এম্বাসি থেকে প্রেস রিলিজ দেওয়া হয়েছে, we express our heartfelt gratitude to the friendly and brotherly people of Bangladesh for their invaluable support and solidarity. এবং বাংলাদেশের সরকারকেও তারা এজন্য ধন্যবাদ দিয়েছে। তবে এটা একটা ব্যতিক্রম ধর্মী ব্যাপার ঘটেছে, ভারতের সরকারকে তারা কোনো ধন্যবাদ জানায় নাই। ভারতের জনগণ যারা ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে, রাস্তায় নেমেছে, স্টেটমেন্ট দিয়েছে, তাদেরকে ইরানিয়ান সরকার ধন্যবাদ জানিয়েছে, কৃতজ্ঞতা জানিয়েছে, কিন্তু বাংলাদেশের সরকারকেও জানিয়েছে। এটা বাংলাদেশের জন্য একটা পজিটিভ নিউজ, ইরান এটা করেছে। এই কথাটা বলা দরকার যে ইরানের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হওয়া এটা আমাদের জন্য একটা, উভয় দেশের জন্য একটা শুভ সংবাদ। এখানে শুধু মুসলিম দেশ বলেই নয়, একটা তেল সমৃদ্ধ এবং একটা রাইজিং পাওয়ার মধ্যপ্রাচ্যে একটা মাথা উঁচু করে দাঁড়াচ্ছে যে দেশ, যেটা ইন্টেলিজেন্স, বিভিন্ন ইন্টেলিজেন্স সোর্স থেকে বলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের আক্রমণের ফলে ইরানের পারমাণবিক পরীক্ষা নিরীক্ষায় কোনো ব্যাঘাত ঘটেনি তেমন কিছু, এবং তারা এখন অলরেডি আটষট্টি ভাগ, শতকরা আশি, আটষট্টি ভাগ ইউরেনিয়াম এনরিচ করে ফেলেছে। আণবিক বোমা বানাতে নব্বই পার্সেন্ট এনরিচমেন্ট লাগে, যেটা বিশেষজ্ঞরা বলছেন দুই থেকে তিন সপ্তাহের ভেতরেই ইরান গোটা দশেক বা ডজন খানেক পারমাণবিক অস্ত্র বানাতে পারবে। পারমাণবিক অস্ত্র মানে ধ্বংসযজ্ঞ, মানুষ হত্যার কঠোরতম একটা উপায়, কিন্তু এটা যুদ্ধকে থামিয়েও রাখে। আমরা কোল্ড ওয়ারের সময় দেখেছি রাশিয়া এবং আমেরিকা তৃতীয় বিশ্বযুদ্ধে তারা নিয়োজিত হয়নি, অংশগ্রহণ করেনি, যুদ্ধ হয়নি তাদের ভেতরে, কেন উভয় পক্ষেরই শত শত আণবিক পারমাণবিক বোমা ছিল, যেগুলো এখনো আছে। তো তারা কেউই চায় চায় নাই যে পারমাণবিক যুদ্ধের দ্বারা তারা পরস্পর পরস্পরকে ধ্বংস করে দিক। আমেরিকা ও রাশিয়া বলে এবং ইউরোপ এবং উত্তর আমেরিকার কোনো সভ্যতা থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, এই চিন্তা করেই তারা যুদ্ধ করেনি। এখনো তাই হবে। ইরান যদি পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল যেভাবে শত শত বিমান নিয়ে ইরানে আক্রমণ করলো, সেটা আর হবে না। ইরানের অসহায়ত্ব থাকবে না, ইরান মাথা তুলে দাঁড়াবে। এটা একটা ভালো সংবাদ। তবে যেটা খুবই বিনোদনের খবর সেটা একটু আপনাদের শোনাই। সরকারের একটা প্রেস রিলিজ বেরিয়েছে। সরকার বলছে, সরকার মানে কোমর ভাঙা ইউনূস সরকার, পাঁচই আগস্ট পাঁচই পাঁচই আগস্ট হবে জুলাই গণ অভ্যুত্থান দিবস ও আটই আগস্ট হবে নতুন বাংলাদেশ দিবস। গণ অভ্যুত্থান দিবস বুঝলাম, তারপরে বলা হয়েছে ষোলোই জুলাই হবে শহীদ আবু সাইদ দিবস। দিবস ঘোষণা মানে ছুটি ঘোষণা করা, যেটা আমার কাছে একটা বিনোদন মনে হয়েছে, অতি নিম্ন শ্রেণীর বিনোদন। যে গ্রামের যে যাত্রা হয়, যাত্রায় ওই নাটকের বা যাত্রার যখন মাঝামাঝি অবস্থা, এক সিন থেকে আরেক সিনে যায়, তখন কিছু সং সং এসে সেখানে কথাবার্তা বলে, লোকজনকে হাসানোর চেষ্টা করে। অনেক সময় দেখা যায় যে তারা যতই হাসানোর চেষ্টা করুক, দর্শক আর হাসে না, খুব সস্তা বিনোদন। তো ডক্টর ইউনূস আমাদের যে বিনোদন দিচ্ছেন, তার সরকার, তার মন্ত্রী পরিষদ বিভাগ থেকে স্টেটমেন্ট এসছে, ক্যাবিনেট ডিভিশন থেকে, মানে সরকারের সবচেয়ে শক্তিশালী মন্ত্রী বিভাগ, মন্ত্রণালয়। সিরিজ আসছে পাঁচই অগাস্ট হবে জুলাই গণ অভ্যুত্থান দিবস। আর এটাও তো ভুল, পাঁচই আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস কেন বলা হবে? জুলাই গণ অভ্যুত্থান দিবস হয়েছে পনেরোই জুলাই, পাঁচই অগাস্টে জুলাই অভ্যুত্থান দিবস হতে পারে না। এটা একটা আরেকটা বিনোদন। তো বড় বিনোদন হচ্ছে আটই অগাস্ট যেদিন ডক্টর ইউনূস শাহাবুদ্দিন চুপ্পুর উপদেষ্টা হলেন, হয়ে বললেন ছাত্ররা আমাকে বসিয়েছে, ছাত্ররা বললেই আমি চলে যাব। ওই দিনটাকে বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় করে রাখার জন্য ডক্টর ইউনূসের নাম যাতে আগামী প্রজন্মের মানুষজন যুগ যুগ ধরে মনে রাখে যে তিনি আটই অগাস্ট দু হাজার পঁচিশ সালে শাহাবুদ্দিন চুপ্পুর প্রধান উপদেষ্টা হয়েছিলেন, এই জন্য এই দিবসটাকে পালন করা হবে। সরকার যখন প্রেস রিলিজ দিয়েছে, নিশ্চয়ই এইবার দু হাজার পঁচিশের আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস নামে একটা উদ্ভট দিবস পালন করা হবে। তবে ডক্টর ইউনূস, আপনাকে জানিয়ে দেই আগাম, দু হাজার ছাব্বিশ সালের আটই অগস্ট থেকে ভবিষ্যতে আর কোনোদিন কিন্তু এই যে নতুন বাংলাদেশ বলে যে অদ্ভুত একটা দিবস পালন করার সূচনা ঘোষিত হলো আপনার মন্ত্রী পরিষদ বিভাগ থেকে, নিশ্চয়ই আপনার সঙ্গে পরামর্শ করেই করেছে। আপনি যেটা বুঝতে পারেননি সেটা হচ্ছে জনগণ আপনি কবে মানে ক্ষমতাধিষ্ঠ হয়েছিলেন, তাও শাহাবুদ্দিন চুপ্পুর একজন উপদেষ্টা হিসাবে আপনি ওয়াকারুজ্জামানদের বিচার করতে পারেন নাই, কতিপয় আওয়ামী লীগারকে জেলে দিয়েছিলেন, পরে ওরা আপনার পরে ওরাও মুক্ত হয়ে বেরিয়ে মুক্ত বিহঙ্গের মতো উড়ে বেড়াবে। আপনি ওসি প্রদীপের ফাঁসি কার্যকর করতে পারেন নাই, আপনার সরকার হাইকোর্টের আদেশ অমান্য করে ইশরাককে দক্ষিণ ঢাকার মেয়র নিয়োজিত করতে পারেন নাই। আমি কোনো ইশরাকের ফ্যান না, তবে আমি আদালতের কথা বলছি। আপনি আদালত অবমাননা করেছেন। আপনি আটই অগাস্টে ক্ষমতা গ্রহণ করে আপনি এমন কিছু করেননি যার ফলে আমরা একেবারে সারা জীবন আপনার কাছে কৃতার্থ থাকব। এটা একটা আপনার এই সরকার দু একটা সেক্টর ছাড়া সম্পূর্ণ বিফল হয়েছে। সুতরাং এটা জনগণ মনে রাখবে না। আপনার যেমন শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পরে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী হলো, তখন বলা হলো পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, কাঁদো বাঙালি কাঁদো, কেউই কাঁদে নাই। এবং পনেরোই আগস্ট কোথা থেকে আসলো, কোথায় চলে গেল, সবাই ভুলে গেল। এখন যে পরিকল্পনা আপনি করছেন, আপনি একটা বলছেন যে ইন্টারিম সরকার, আপনারা কিছু সংস্কার করে নির্বাচন দিয়ে চলে যাবেন। এখানে এই দিবস ওই দিবস সূচিত করার, ক্যালেন্ডারে ঢুকিয়ে দেওয়ার, এটা আপনাদের অনধিকার চর্চা। এই ক্ষমতা আপনার নেই, আপনার সরকারেরও নেই। আমাদের যে ছয়টা দিন আছে পাবলিক হলিডে সরকারিভাবে পালিত হয়, ক্রোনোলজিক্যালি বললে একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, তারপরে চলে আসে পনেরোই অগাস্ট, এটা বিপ্লব দিবস, জাতীয় মুক্তি বা বিপ্লব দিবস। এটা পালিত হয়নি বাংলাদেশে। যারা বেনিফিশিয়ারি, পনেরোই অগাস্টের ফলে যাদের জন্ম হয়েছে রাজনৈতিকভাবে, যারা ক্ষমতাধিষ্ঠ হয়েছেন, জিয়াউর রহমান এবং খালেদা জিয়া এবং বিএনপি, বিএনপিরও জন্ম হতো না যদি পনেরোই অগাস্টের বিপ্লব সাধিত না হতো। পত্রিকা দেখলাম কালবেলা পত্রিকায় পনেরোই আগস্টকে বলা, পনেরোই আগস্টের ঘটনাকে বলা হচ্ছে হত্যাকাণ্ড, মানে শেখ মুজিবকে সপরিবারে হত্যা করা হয়েছে এটা বলা হয়েছে। তাহলে তো ফরাসি বিপ্লব হত্যা দিবস, মানুষ হত্যা দিবস, তারপরে রুশ বিপ্লব, চীনের বিপ্লব, এই বিপ্লবগুলো তো অনেক মানুষ হতাহত হয়েছে। তো হত্যাকাণ্ড বলবো নাকি বিপ্লব বিপ্লব বলবো? রাশিয়ার জার নিকোলাস থেকে শুরু করে তার পরিবার পরিবর্জন, পরিবার পরিজন, ছেলে মেয়ে সবাইকে হত্যা করা হয়েছিল। ফরাসি বিপ্লবের ফলে রাজা রানী লুই সিক্সটিন এবং রানী মেরি অ্যান্টোনেটকে গিলোটিন দিয়ে হত্যা করা হয়েছিল। ওগুলো তো হত্যাকাণ্ড বলে না, যারা হত্যাকাণ্ড বলছে তাদের ভেতরে একটা মনের ভিতরে আওয়ামী প্রীতি, ভারত প্রীতি আছে। কালবেলা পত্রিকা বলেছে হত্যাকাণ্ড। পনেরোই আগস্ট হচ্ছে আমাদের পবিত্র বিপ্লব দিবস। তারপরে যেটা আমাদের ন্যাশনাল হলিডে হতে পারে, ছুটি হতে পারে, আহ পনেরোই আগস্টের আগেই আসবে সেটা, সেটা হবে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবস, যেটা বিপ্লব দিবস হতে পারত। তারপরে আসবে ষোলোই ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। আটই আগস্ট বলে কিছু থাকতে পারে না, আটই আগস্টে কিছুই ঘটেনি। এমন একটা কোমর ভাঙা সরকার বসেছে যারা বাংলাদেশকে আরো পঞ্চাশ বছর পিছিয়ে নিয়ে গেল। একটা খুনি হত্যাকারীর বিচার হয়নি, যারা খুনে খুন করেছে, সহযোগিতা করেছে, তাদেরকে আপনি ধরা ছোঁয়ার বাইরে রেখে দিয়েছেন। সুতরাং এই দিবস ঘোষণা করলেন, এটা আমাদের জন্য খুবই এম্বারাসিং, একটা জাতীয় বিনোদন হতে বলতে পারি আমরা, এটা বিনোদন হবে। এবার আটই অগস্ট যদি আপনি পালন করেন, আপনার সরকার যদি পালন করে, তাহলে আমরা বলবো জাতীয় বিনোদন দিবস, এটাই হতে পারে। আর একটা প্রস্তাব এসছে ষোলোই জুলাই আবু সাইদ দিবস, শহীদ আবু সাইদ দিবস। এখন শহীদ আবু সাইদ দিবস ষোলোই জুলাই করবেন, কিন্তু এখানে তো দেড় মাস ব্যাপী প্রায় দু হাজার মানুষ হত্যা করা হয়েছে। সুতরাং এটা আপনারা ভেবে দেখবেন যে ষোলোই জুলাই করতেও পারেন, শুধু আবু সাইদের নাম বললে তো চলবে না, বলতে পারি আমরা আহ বিপ্লবী বিপ্লব দিবস, বিপ্লবের সূচনা কিন্তু হলো এই যে হাসিনা উৎখাতের বিপ্লব। এটা পার্লামেন্ট ডিসাইড করবে, জনগণ ডিসাইড করবে, রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে। যেটা আমার বলার কথা সেটাই বলছি। এই আটই অগস্টকে যে সরকার হঠাৎ করে বলল নতুন বাংলাদেশ, তার মানে কি একটা নতুন একটা বাংলাদেশের সূচনা ঘটলো। কি হয়েছে সেখানে কেউই বলতে পারবো না, ডক্টর ইউনূসও বলতে পারবেন না। আমি অনুরোধ করবো ডক্টর ইউনূসকে, আপনি অবিলম্বে আবার প্রেস রিলিজ দিয়ে আপনার এস্টাবলিশমেন্ট ডিভিশনকে বলে দেন যে না না, এই ধরনের কোনো সিদ্ধান্ত আমরা নেব না, আটই অগস্ট বলে কিছু আমরা পালন করব না। আশা করি আপনাদের শুভ বুদ্ধির উদয় হবে। এটা বলার জন্যই আমি আপনাদের সামনে এসেছি। যারা আমার অনুষ্ঠান দেখছেন তারাই বলেন যে আটই অগস্ট নিয়ে নতুন বাংলাদেশ দিবস পালনের কোনো যৌক্তিকতা।